প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আবারও হাজির হয়েছে নতুন মডেলের একটা মেশিন নিয়ে, গমের ভুসি তৈরি করা মেশিন। এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ আপডেট, সারা বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসছি। এটা বাংলাদেশের প্রথম একটা মেশিন, আনকমন একটা মেশিন এবং ভালো ব্যবসা করার মতো একটা মেশিন। কারণ গমের ভুসি তৈরি করা ছোট সাইজের কোনো মেশিন বাংলাদেশে তৈরি হয়নি। আমরা সরাসরি চায়না থেকে এই মেশিনটা নিয়ে আসছি, গমের ভুসি তৈরি করা মেশিন। এই মেশিনটিতে আপনি গমের ভুসি, চিকন ভুসিটা তৈরি হবে, মোটা ভুসিটা না, চিকন ভুসি আপনি তৈরি করতে পারবেন। তাই মেশিনটা সম্পর্কে আরো বিস্তারিত জানাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের পেজে লাইক দিবেন এবং শেয়ার করবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদিক দিয়ে ভুসি বের হচ্ছে আর একদিক দিয়ে আটা বের হচ্ছে, একদম মিহি আটা। গম দিয়ে দিবেন, একদিক দিয়ে এই যে চিকন ভুসি বের হচ্ছে আর একদিক দিয়ে আটা বের হবে। আপনি এটা পরিচালনা করা অত্যন্ত সহজ। আপনি জাস্ট গম দিয়ে দাঁড়িয়ে থাকবেন, এটা একা একা একদিক দিয়ে আটা বের হয়ে যাবে, একদিক দিয়ে গমের ভুসি বের হয়ে যাবে, দুইটা সিস্টেম। এর যে মোটরটা ব্যবহার করছে তিন ঘোড়া, তিন হর্স পাওয়ার। এটা বাসা বাড়ি লাইনে চালানো যাবে, বাড়ির কারেন্টে চলবে। এটা হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল, সিঙ্গেল ফিউজের টু টোয়েন্টি মোটর। আপনি বাড়ির লাইনে যেখানে সেখানে বসিয়ে আপনি গমের ভুসি তৈরি করা ব্যবসাটা আপনি তৈরি মানে ব্যবসা করতে পারবেন। গমের ভুসি তৈরি করে বিভিন্ন জায়গায় আপনি বিক্রি করতে পারবেন খুব সহজেই। এই মেশিনটা অনেক মিনি আকারে, ঘন্টায় আপনার দেড়শো থেকে দুইশো কেজি আপনি প্রতিদিন গম ভাঙাতে পারবেন। মানে ঘন্টায় এক ঘন্টায় দেড়শো থেকে দুইশো কেজি আপনি গম ভাঙবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি যারা ক্রয় করতে চান বা নিতে চাচ্ছেন, আমাদের যে নিচে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনটা নিতে পারেন। আপনার যেভাবে ইচ্ছা সেভাবে এই মেশিনটা আপনি নিতে পারেন অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি এসে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেশিনটা আপনি ক্রয় করতে পারবেন। একমাত্র আমরা এই মেশিনটি বিক্রি করছি, আমরা চায়না থেকে নিয়ে আসছি। এই মেশিনের সামনে কোনো পার্টসপত্র প্রয়োজন হয় না, এর ভেতরে শুধু একটা নেট আছে। এই নেটটা ক্ষয় খেয়ে গেলে আপনি নেটটা ক্রয় করতে হবে। নেটটা বিভিন্ন হার্ডওয়্যারের দোকানেও পাবেন। আর কোনো কারণে মিস্টেক হলে আমাদের কাছে এই মেশিনের নেট এবং আরো অন্যান্য যে পার্টসগুলো লাগে সবকিছু আমাদের কাছে আছে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন বা নতুন একটা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের কাছে আমরা মেশিনটা পৌঁছে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের মেশিন আছে। এই গমের ভুসি তৈরি করা মেশিন বাদেও আমাদের কাছে আছে তিন মাথার অটো রাইস মিল। মানে একটাতে আপনি ধান ভাঙবে, হলুদ মরিচ গম ভুট্টা ভাঙবে, ভিজা চাউল সুজি এগুলো করা যাবে এক মেশিনে সব। তারপরে বিভিন্ন ধরনের খড়, গরুর জন্য খড় ও ঘাস কাটার মেশিন আছে। তারপরে হলুদ মরিচ মশলা ভাঙানোর মেশিন আছে।
আখ মাড়াই মেশিন আছে, সরিষার তেলে তেল ভাঙানো মেশিন আছে। আপনি যে কোনো ধরনের মেশিন আপনার প্রয়োজন হলে আমাদের মেহেরপুরের ডিজিটাল মেশিনারিজে যোগাযোগ করতে পারেন। আপনার সব ধরনের মেশিন এবং আনকমন মেশিন যেটা আপনার এলাকায় নাই সেই মেশিনটি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই যারা নিতে চান আমাদের নিচের নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আর আমাদের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছে অর্ডার করবেন। আপনি নিজ বাড়িতে বসেও আমাদের মেশিন সংগ্রহ করতে পারবেন অথবা সরাসরি এসে দেখেও আমাদের মেশিন ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।